আসসালামু আলাইকুম। এটা আমার একটা টমেটোর ফিল্ড। Agricola কোম্পানির টমেটো, যাতে নাম হচ্ছে ওয়ান্ডারফুল-২। আসলে এই যে মাঠে আপনারা গাছ দেখতেছেন, এখানে চাষ করা খুব রিস্ক। ঘেরের পাড়, বিলের ভেতর ঘেরের পাড়। এখানে আগেও আমার একটা মাঠ ছিল, যে মাঠটা বন্যায় পানিতে তলিয়ে গেছে। যে মাঠে চারা মাচা দেওয়ার মতন সে মতো অবস্থা, আমার পাড় পুরো তলিয়ে গেছিল। তারপর আবার চারা দিয়েছি অনেক পরে আর কি। তো মোটামুটি গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ। টমেটো অটোমেটিক সেট হচ্ছে, কোনো প্রকার হরমোন পিজিআর কিছুই ব্যবহার করা হয়নি এখন পর্যন্ত। এ যাত্রা আমি আগে পরে কখনো চাষ করিনি, নতুন। মাশাআল্লাহ, ফল সেট হওয়ার কন্ডিশন খুবই ভালো। সর্বোপরি কথা হচ্ছে, আমার এই ক্ষেতে কোনো প্রকার এখন পর্যন্ত কোনো প্রকার ভাইরাসের আক্রমণ হয়নি, ভাইরাস দেখাও যায়নি। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন খুব সুন্দর ফল সেট হয়েছে। একটু নিচের দিকে যদি খেয়াল করা হয়, সেখানে আমরা ফল দেখতে পারবো।
পাশাপাশি একটা শসার ফিল্ডও দেখতে পারছেন, পাশাপাশি শসা দিয়েছি সাথী ফসল হিসেবে। এটা টমেটোর আগেই হারভেস্ট হবে, কারণ টমেটো পাকতে তো অনেক লেট হবে, ওই জন্য কিছু শসাও করেছি তাজা প্লাস।